হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা হচ্ছে এরিয়া আন্ডার the curve মানে ক্ষেত্রফল বের করা এটা দেখব। এই ম্যাথটা মজার বিষয়, ওই বছর যারা টপ করছে তার মধ্যে একজন পারে নাই বলছিল। অনেকের কাহিনী হচ্ছে কি যে ইন্টারসেকশন বের করা লাগবে, দেন করা লাগবে, ঠিক আছে? তোমাকে যদি এরকম ভাবে দুইটা জিনিস দিয়ে দেয় তাহলে আসলে তোমার ইন্টারসেকশন বের করা লাগবে না। This is the catch, ঠিক আছে? দেখো তোমাকে ওয়াই এ ভ্যালুগুলো দিয়ে দিছে, তাই না? তাহলে তুমি লিমিটটা নিবা কি ওয়াই থেকে, সো লোয়ার লিমিট 2 থেকে 1 পর্যন্ত নিবা। সো এখন x1 থেকে x2 minus করবা নাকি x2 থেকে x1 minus করবা, এইটা নিয়ে প্যাচ খায়। তো তুমি করবা কি সিম্পলি একটা অ্যাবসলিউট ভ্যালু নিয়ে নিবা, তারপরে হচ্ছে dy নিয়ে নিবা। দেখো এইটায় চাপ দিলে ইন্টিগ্রেশন আসে, ঠিক আছে? তাহলে এটাই গেলাম, আমরা হচ্ছে আগেই লোয়ার আর হায়ার লিমিটগুলো দিয়ে নিব যাতে হচ্ছে আমাদের পেইন না খাইতে হয় পরে। আচ্ছা দেন দেখো এইখানে ফাংশন দেওয়ার আগে তোমাকে অ্যাবসলিউট ভ্যালু দিতে হবে। সো অ্যাবসলিউট দিতে হলে এখানে শিফটে চাপ দেওয়ার পরে হাইপে চাপ দিলে এবিএস লেখাটা আসে, দেখছো? এটার কালার এটার কালার সেম, তার মানে এটা চাপ দিয়ে এটা চাপ দিলে এবিএস আসবে। এবিএস মানে অ্যাবসলিউট ভ্যালু। আচ্ছা তো এখন হইতেছে x1 minus x2 করো বা যেটা ইচ্ছা, ঠিক আছে? মানে ই টু the পাওয়ার, দেখো আলফায় চাপ দিবা, এখানে চাপ দিলে ই আসবে, তারপর পাওয়ারে চাপ দিবা, তাহলে 1 + 2y। এখানে তো আমার কাছে y নাই না, এজন্য আমরা কি ইউজ করব, x use করব। আলফায় চাপ দিলে x আসে। আচ্ছা এটা থেকে বিয়োগ করব কি ই টু the পাওয়ার, আবার e to the power 1 minus x, ঠিক আছে? এই জায়গায় y আছে, বাট আমার এখানে যেহেতু y নাই তাই আমি x use করতেছি। আচ্ছা তাহলে হইলো, এখন একটা ইকুয়াল চাপ দাও, 22.99 আসছে, সো এটা হচ্ছে 23, ঠিক আছে? 23 যেহেতু ক্ষেত্রফল তাই হচ্ছে অ্যান্সার লিখলে বর্গ একক লিখবা। অনেক সময় ম্যাথ করতে গিয়ে আমরা ভুল করে ফেলি, তো অ্যান্সার মিলানোর জন্য আমাদের একবার ক্যালকুলেটরে চাপ দিয়ে দেখা উচিত। সো এখানে দেখো এক্স এর ভ্যালু দিয়ে দিছে এত থেকে এতর মধ্যে হবে, আর এক্স অ্যাক্সিস, দেখো এই কথাটা ইম্পর্টেন্ট, এক্স অ্যাক্সিস, ঠিক আছে? সো তোমার এই গ্রাফটা যা ইচ্ছা হোক, তোমার বলছে এক্স অ্যাক্সিস আর এক্স সমান এত থেকে এতর মধ্যে, ঠিক আছে? তাহলে আমরা আবারও একই কাজ করব, এটাই চাপ দিব হাফ থেকে 2 পর্যন্ত। সো then আমরা কি করব, অ্যাবসলিউট ভ্যালু দিব। অ্যাবসলিউট ভ্যালু কিভাবে দেয়, শিফট এখানে, তারপর কি ফাংশনটা লিখে দিবা, তাহলে 1 বাই x minus 1।
দেখো এটার অ্যান্সার আসছে 0.5, 0.5 বর্গ একক। এইটা হচ্ছে BUET এ 16-17 সালে আসছে। Y square is equal to x minus 1 পরাবৃত্ত এবং 2y is equal to x minus 1 সরলরেখা দিয়ে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো এই টাইপের প্রশ্নে প্রথমে খেয়াল করবা যে কোনটা সিম্পলিফাই করা ইজিয়ার। আমি দেখতেছি দুই জায়গায় x minus Y আছে, তাহলে আমি 2y is equal to y square বলবো। এখান থেকে তাকাইলেই বোঝা যায় যে y সমান কত, 0 আর 2। কেন 0? কারণ এটা 0 হইলে সেম জিনিস আসে, তারপরে কেটে দাও তাহলে y সমান 2, ঠিক আছে। আচ্ছা, দরকার নেই এভাবে করার, তুমি চাইলে এটা ক্যালকুলেটরে বসায় করতে পারবা। কিভাবে? ক্যালকুলেটরে যাবা, দেখো প্রথমে যাবা মোডে, তারপর যাবা ইকুয়েশনে, তারপরে যাবা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ কত 1, ওয়াই এর সহগ কত, সব একদিকে নিতে হবে, ঠিক আছে। X square minus 2y plus 0 is equal to 0। তো আমরা হচ্ছে 1 মাইনাস 1 দেওয়ার পরে ইকুয়াল দিবা, তাহলে 1 আসলো, তারপর মাইনাস 2 দিলা, তাহলে এখন আমি y square minus 2y লিখছি, এরপরে যেহেতু আর কিছু নাই তাই 0, তাহলে 2 আর 0 আসছে, ঠিক আছে। সো Calculator দিয়েও এই পার্টটা সলভ করতে পারবা, ঠিক আছে। এখন তুমি লিমিট পেয়ে গেছো, আবার একে চাপ দিয়ে কম্পাউন্ড মোডে চলে যাবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে লিমিট পেয়ে গেছো কত, ওয়াই এর ভ্যালু, দেখো ওয়াই এর ভ্যালু পাইছি, ঠিক আছে। যখন ওয়াই এর ভ্যালু পাই তাহলে এক্স বের করা লাগবে। এখানে এক্স সমান ওয়াই স্কোয়ার প্লাস 1, এইখানে এক্স সমান হচ্ছে 2y plus 1, ঠিক আছে। তাহলে এইখানে হচ্ছে ওই দুইটার বিয়োগ থাকবে। সো বেসিক্যালি দেখতেছোই y square minus 2y বলতে পারো, তার ডিওয়াই করবা। তাহলে যাও ক্যালকুলেটরে, এখানে অ্যাবসলিউট ভ্যালু দিয়ে দাও, তারপরে y square minus y square আনার জন্য কি করবা, alpha x square minus 2x, ঠিক আছে। আচ্ছা, সো আমি হচ্ছে দেখো বেশিরভাগ সময় করি কি, আগে হায়ার লিমিট লোয়ার লিমিট দিয়ে নেই, নাহলে হচ্ছে পরে কষ্ট করে আবার দেওয়া লাগে। সো দেখো এটা আসছে কত, 4/3, 4/3। আচ্ছা, এই ম্যাথটা BUET 17-18-তে আসছিল, তো এইখানেও দেখো আমাকে একটু সলভ করা লাগতেছে, ঠিক আছে। এই সলভ করা কি, দেখো x সমান 1 বাই ওয়াই স্কোয়ার লেখা, x সমান ওয়াই লেখা, তাহলে 1 by y square is equal to y, সেখান থেকে আসে y cube is equal to 1। এটা দেখলেই বোঝা যায় যে এটার একটাই রিয়েল সলিউশন আছে, ওয়াই সমান 1। তাহলে দেখো ওয়াই সমান 1 দেওয়া, ওয়াই সমান 2 দেওয়া, আর কিছু করা লাগবে? 1 থেকে 2 দিবা, অ্যাবসলিউট ভ্যালু দিবা, আর সবকিছু ওয়াই এ দিবা, কারণ তুমি লিমিটটা বসাইতেছো ওয়াই এ। তাহলে x1 minus x2 এটা হবে 1 by y square minus y dy। আচ্ছা, তাহলে এখানে চলো চলে আসি।
এই প্রশ্নে এখানে এটারে 1 বানাও, ঠিক আছে? এটারে 1 দেখো চেঞ্জ করার জন্য আরেকটা কাজ করতে পারতা, ডেল ডেল দিলা চলে গেল, ঠিক আছে? ডেল দিলে ওই জায়গার অংশ চলে যাবে। আচ্ছা, আমি হচ্ছে দেখছি কি যে এখানে অনেক কিছু একই রকম ছিল, তাই এভাবে রেখে দিছি। দেখো 1 বাই ওয়াই স্কোয়ার বলা আর টু the power -2 বলা একই কথা। সো এখান থেকে আসে 1, এখান থেকে আসে 1। আচ্ছা, আমি অনেকগুলা করে দিছি, তোমরা এটা হইতেছে কমেন্ট করো, কমেন্ট বক্সে জানো এটা কত আসে। এই প্রশ্নটা BUET এর এত পছন্দ ছিল যে দুইবার রিটেনে দিছে, পরের বার আবার এমসিকিউতে দিয়ে দিছে, ঠিক আছে? আরো কোনবার যেন আসছিল আমার খেয়াল নাই অ্যাড করতে। আর এই ম্যাথটা হচ্ছে বুটেক্সে তিনবার দিছে এমসিকিউতে, ঠিক আছে? কোন কোন সাল খেয়াল নাই এই মুহূর্তে, বাট তিনবার দিছে। এটার অ্যান্সারটা বলে যাই, তোমরা হচ্ছে মিলাই দেখো, তোমরা Calculator দিয়ে এটা মিলাইতে পারো কিনা, ঠিক আছে? আচ্ছা, সো এইটা কমেন্টে জানাও, ঠিক আছে? আলসেমি করো না। আচ্ছা, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, আমরা হচ্ছে ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখি, ওইখানে গেলে তুমি এই পিডিএফটা পাবা পুরাটা, আর অন্য অনেক নোট পাবা। এবং আমাদের একটা ডিসকাশন গ্রুপ আছে, তুমি চাইলে তোমার কোনো ডাউট থাকলে ডিসকাশন গ্রুপে দিয়ে রাখতে পারো। সো আমি যদি টাইম পাই আমি সলভ করে দিব, বা অন্য যারা আছে স্টুডেন্ট তারা সলভ করে দিবে। এই চ্যানেলটা নতুন, কাইন্ডলি সাবস্ক্রাইব করো আর নিজের বন্ধু বান্ধবদেরও বইলো, ঠিক আছে?